দুদিন পরে পরে মারস, এ তোরে বাঁচতে দিতাম না।
Gazipur এর কালীগঞ্জে টঙ্গী ভৈরব রেল সড়কের তুমুলিয়া মিশন রেলওয়ে ব্রিজের কাছে হাত-পা বাঁধা অবস্থায় মোজাম্মেল হোসেন নামে এক যুবককে উদ্ধার করেছে পুলিশ। রবিবার রাত সাড়ে বারোটার দিকে স্থানীয়রা তাকে দেখতে পেয়ে পুলিশে খবর দেয়। তার শরীরে আঘাতের চিহ্ন রয়েছে।
ভাই, আমি কারেন্ট বিল দিতে গেছি, হ্যাঁ কারেন্ট বিল দিতে যাই নাই, রাস্তা থেকে আমার পাঁচ ছ জনে দইরা নিয়ে আসছে, কথা কওয়ার কোনো সুযোগ পাই নাই। তার আইন আমার মুড়াইছে, হ্যাঁ যে তুই আমার পুকুরে দুদিন পরে পরে মারস, হ্যাঁ তোরে বাঁচতে দিতাম না। চাপাটিয়া ছিল, হ্যাঁ তারপরে দাওয়া ছিল, বডি ছিল। তারপরে একজন একটা লাইট মারছে, লাইট মারার কারণে সে চলে গেছে তোর তারা।
পুলিশ ধারণা করছে, পূর্ব বা পারিবারিক শত্রুতার জেরে এ ঘটনা ঘটতে পারে। ঘটনাস্থলের ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। মোজাম্মেল জানিয়েছেন, তার সৎ মায়ের পক্ষ থেকে দুর্বৃত্তরা এ হামলা চালিয়ে থাকতে পারে। পুলিশ বলছে, তদন্ত চলছে।
গেছে কুমি ভাই, গেছে কুমি কেন্দা
এই জানদা গেছে। ও ভাই ভাই ভাই, আগে ভিডিও করেন ভাই, আমার ভাই আমার এরা বাইরে রাখবো।
এই ওইটা কি, এই দিকটা কি করছে?
আমার সৎ মা আমার যায় না শান্তি মতো ভাই বিচার করে গেছে এরা।
ও এক ওই যে এদিকে এই যে দুরুনে হোলা, দুরুনে হোলা, দুরুন দেখে না।
আমার ভাই একটু খবর দেন কষ্ট করে।